Hello guys, welcome back to my channel. আমার PINKI RITU's vlog চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা ছোট্ট ব্লগ শুরু করছি। তো কি তোমাদেরকে শেয়ার করছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সন্ধেবেলার জলখাবারে মানে একদম ফেভারিট ফুড কি বলো তো, মুড়ি মাখা। তো মুড়ি মাখার জন্য কি কি নিয়েছি বলো তো? মশলা মুড়ির জন্য নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর তার সঙ্গে আছে ধনে পাতা কুচি আর শসা কুচি। সব একসঙ্গে মেখে নিয়ে তার মধ্যে হালকা একটু নুন আর আচারের তেল দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে তার মধ্যে একটু ছিঁড়ে ছিঁড়ে চপ দিয়ে দিচ্ছি। চপ দিয়ে মুড়ি মাখা হচ্ছে। তার মধ্যে হালকা করে একটু চানাচুর দেওয়া হবে। আর দারুণ দারুণ সন্ধ্যেবেলার টিফিন যদি এরকম হয় না, সবাই একসঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো সেটা তোমাদেরকে শেয়ার করলাম। কারা এইভাবে মানে মুড়ির চাট করে খাও কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আমাদের তো প্রায় দিনই হয়, খুব ভালো লাগে। আমরা মুড়ি খেতে খুব ভালোবাসি, ঠিক আছে। আর যখন সবাই মিলে একসঙ্গে খাওয়া হয় না, খুব মজা লাগে। তো দেখো এর মধ্যে চানাচুরও দিয়ে দিয়েছি আর দুটো চপ ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আলুর চপ। তারপরে আবার কিছুটা চপ রেখেছি, মানে মুড়ির সঙ্গে আবার কামড়িয়ে খাওয়া হবে। তো অনেকটা মুড়ি একসঙ্গে মাখিয়ে নেওয়া হচ্ছে, তো সবাই মিলে খাওয়া হবে, ঠিক আছে, বাড়ির সবাই আর কি। তো আমার তো খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের এরকম মুড়ি মাখা খেতে কিন্তু দারুণ লাগে সেটা বলো কমেন্ট করে। আর তোমরা কেউ খেতে চাইলে চলেও আসতে পারো বাড়িতে, ঠিক আছে। সবাইকে এইভাবে মাখিয়ে মশলা মুড়ির মতো ভালো করে মাখিয়ে দেব। এমন টেস্টি টেস্টি খাবার হচ্ছে মুড়ি। তোমার লুচি তরকারির থেকেও কিন্তু একদম সুপারহিট, বুঝেছ? অল্পেতে স্বাদ মেটে না, অনেক লাগবে। দেখো অনেকটা করে মুড়িটা নিয়ে নিয়েছি আর ভালো করে মেখে নিচ্ছি। এমনি সর্ষের তেল দিলেও হবে, আর একটু আচারের তেল দিলাম, টক টক লাগবে, সেটা স্বাদটা হচ্ছে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। আচারের তেল তো সবসময় ভালো, ভাতের সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে, মুড়ির সঙ্গেও, সব কিছুতে। তো চলো এবার মুড়িটা তো মাখা হয়ে গেছে, এবার মুড়িটা সবাইকে ভাগ করে করে দিয়ে দিই, দুই একজনকে ভাগ করে দেবো। তারপরে গামলা নিয়ে বসবো সবাই মিলে।
খেতে। আর মুড়িটা খাওয়া হয়ে গেলে চা বসাতে হবে। মুড়ির শেষে চা না হলে জমে? বেশ ঘন করে দুধ দিয়ে চা, একদম সন্ধেবেলার টিফিন পুরো জমে যাবে, জমে। এরকম যদি টিফিন হয় পুরো জমে যাবে দিনটা। তো আমাদের প্রায় দিনই এইভাবে খাওয়া হয়, তো সেই জন্যেই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি, ঠিক আছে? আমাদের গ্রাম বাংলার ওই সাইডে তো খাওয়া হয়, শহরের এই সাইডে বেশিরভাগ মুড়ি খেতে চায় না, কিন্তু এইভাবে মাখলে কিন্তু কেউ না খেয়ে থাকতেই পারবে না। তো দেখো মুড়ি তো সবাইকে দিয়ে দিয়েছি, খাচ্ছে, আর এদিকে বসিয়ে দিয়েছি চা, এবারে চা খাওয়া হবে। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো আর নিজেদের খেয়াল রেখো, আর আমার ভিডিও কিন্তু দেখতে থাকো।